ভিনগ্রহে বিস্ময়কর প্রাণীদের অস্তিত্ব আছে, এমন জোরালো ইঙ্গিত দিয়েছেন বিজ্ঞানীরা।
প্রশান্ত মহাসাগরের আকাশে ঘুরে বেড়ালো ভিনগ্রহী যান, এমনটাই দাবি।
UFO বা আনআইডেন্টিফাইড অবজেক্ট নিয়ে প্রথমবার উন্মুক্ত সংলাপের আয়োজন করল মহাকাশ গবেষণা সংস্থা নাসা।
আপনি কি জানেন পৃথিবীর আকাশে এমন কিছু দেখা যাচ্ছে যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারছেন না? নাসা বিজ্ঞানী এমনকি সামরিক বাহিনীও এ রহস্যময় উড়ন্ত বস্তু নিয়ে চিন্তিত। আজ আমরা উন্মোচন করব UFO সংক্রান্ত সেই সব তথ্য যেগুলো আপনাকে অবাক করে দেবে। UFO অর্থাৎ আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, এটি নিয়ে মানুষের বহু বছর ধরে যেন আগ্রহের কোনো শেষ নেই। দু হাজার তেইশ সালে নাসা একটি স্বাধীন গবেষণা দল গঠন করে। এটির মূল উদ্দেশ্য ছিল UFO নিয়ে গবেষণা শুরু করার জন্য। তাদের চূড়ান্ত প্রতিবেদনে বলা হয় অধিকাংশ ঘটনাই ব্যাখ্যাযোগ্য, তবে এমন কিছু কিছু ঘটনা রয়েছে যেগুলো এখনও ব্যাখ্যা করা যায়নি। তাহলে কি সেই রহস্যময় ঘটনাগুলো UFO অথবা এলিয়েন অস্তিত্বের প্রমাণ দেয়? সেটি জানবো আজকের এই ভিডিওতে। আমাদের আকাশে এমন কিছু ঘটনা ঘটছে যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারছেন না। সামরিক পাইলটদের চোখে দেখা সেই রহস্যময় বস্তুগুলো কি আসলে এলিয়েন প্রযুক্তি নাকি অন্য কিছু? চলুন আরও গভীরে যাওয়া যাক। সম্প্রতি the age of disclosure নামে একটি ডকুমেন্টারি প্রকাশিত হয়। এই ডকুমেন্টারিতে চৌত্রিশ জন কর্মকর্তা দাবি করেছেন সরকার আশি বছর ধরে UFO নিয়ে গোপনে গবেষণা করে যাচ্ছেন। তারা বলছেন ভিনগ্রহীদের প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে। UFO বা অজানা উড়ন্ত বস্তু, বিশ্বের বিভিন্ন স্থানে মানুষ বহু বছর ধরে এই অদ্ভুত ঘটনা দেখে আসছে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যিই এলিয়েনদের মহাকাশ যান নাকি শুধুই ভুল বোঝাবুঝি? চলুন এখন কিছু বাস্তব ঘটনা দেখা যাক যেগুলোতে UFO এর অস্তিত্বের দাবি করা হয়েছে। উনিশশো সাতানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ফিনিক্স শহরে এক রাতে ঘটে এক অদ্ভুত ঘটনা। এক রাতে অদ্ভুত আকাশীয় দৃশ্য সারা বিশ্বের নজর কাড়ে। প্রায় দশ হাজার মানুষ একসাথে আকাশে একটি বিশাল ভি আকৃতির আলো দেখতে পায়, যা ধীরে ধীরে শহরের উপর দিয়ে চলে যায়। এই ঘটনার পর সেনাবাহিনী বলেছিল যে এটি ছিল বিমান থেকে ফেলা আলো, কিন্তু অনেকে এখনও বিশ্বাস করেন যে এটি আসলে UFO ছিল, কারণ সেনাবাহিনী সেই সময় কোনো বিমানের তথ্য দিতে পারেনি। উনিশশো আশি সালে যুক্তরাষ্ট্রের র্যান্ডমশাম ফরেস্টে ঘটে এক অদ্ভুত ঘটনা। সেখানে থাকা সেনা কর্মকর্তারা দাবি করেছেন যে তারা একটি অজানা উড়ন্ত বস্তু দেখতে পেয়েছেন, যা বনভূমির মধ্যে অদ্ভুতভাবে চলছিল। সেনাবাহিনী এই ঘটনার পরে চুপ থেকেছিল, কিন্তু অনেক প্রত্যক্ষদর্শীরাও এখনও দাবি করে যে তারা UFO দেখেছেন। ভারতের তুম্বা গ্রামে এক রাতে আকাশে একটি উজ্জ্বল আলো দেখা যায়। গ্রামের মানুষরা দাবি করেন যে এটি একটি UFO ছিল, যা খুব দ্রুত আকাশের মধ্য দিয়ে চলে গিয়েছিল। স্থানীয় সংবাদপত্রে এই ঘটনার বিশদ বিবরণ প্রকাশিত হয়েছিল। বিশ্বজুড়ে UFO এর উপস্থিতি আমাদের বুঝতে সাহায্য করে যে মহাকাশে আমরা একা নই। কিন্তু সত্যি কি এলিয়েন আমাদের আকাশে আসে তা নিয়ে রয়েছে মতবিরোধ। আপনি কি বিশ্বাস করেন যে এলিয়েন আমাদের আকাশে আছে? তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।
এটি ছিল আজকের ভিডিও। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি আপনি এমনই রহস্যময় ঘটনা আরও জানতে চান যা আজও আমাদের মাঝে অজানা, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।